বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমরা ভগবদ্গীতার 20টি মহান সত্য শুনতে চলেছ। এই সত্যগুলো শুধু প্রাচীন যুগের জন্য নয়, আজকের আধুনিক জীবনের জন্যেও সমানভাবে প্রাসঙ্গিক। তুমি যদি মন দিয়ে এই কথাগুলো শোনো, তাহলে তোমার জীবনের দুঃখ, কষ্ট, হতাশা অনেকটাই দূর হয়ে যাবে। তাই অনুরোধ করছি, ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখো। জীবন হলো কর্তব্য পালনের পথ। জীবন মানে শুধু আনন্দ খোঁজা নয়, জীবন মানে দায়িত্ব পালন করা। তুমি যদি নিজের দায়িত্ব পালন করো, তাহলে তৃপ্তি আসবে। অন্য কোনো দায়িত্ব নিয়ে হিংসা করো না, কারণ তোমার পথ আলাদা, তোমার কাজ আলাদা। যা তোমার জন্য নির্ধারিত সেটাই তোমার সত্য। ফলের প্রতি আসক্তি নয়, কর্মে মনোযোগ দাও। বন্ধুরা, আমরা সবাই ফল চাই, আমরা চাই সাফল্য, চাই প্রশংসা, কিন্তু গীতা শেখায় ফল নয়, কাজই আসল। কাজ করবে মন দিয়ে, নিষ্ঠা দিয়ে, ফল কি হবে সেটা তোমার হাতে নয়। তুমি শুধু শ্রম দাও, বাকিটা সময়ের হাতে ছেড়ে দাও। আত্মসংযম হলো প্রাকৃতিক শক্তি। যে নিজের মনকে জয় করতে পারে সেই সত্যিকারের বিজয়ী। তুমি যদি নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে না পারো, সব নষ্ট হয়ে যাবে। তুমি যদি লোভ দমন করতে না পারো, তাহলে শান্তি পাবে না। তাই আত্মসংযম শেখা দরকার। এটাই হলো জীবনের সত্য শক্তি। সংকটে ভয় নয়, ধৈর্য দরকার। জীবন সবসময় সহজ হবে না, সময় কখনো তোমার পাশে থাকবে না, তখন ভয় পেও না, বরং ধৈর্য ধরো, ভরসা রাখো, কারণ অন্ধকার চিরকাল থাকে না, আলো আসবেই। সত্যের পথে হাঁটলে একদিন জয় আসবেই। মিথ্যা হয়তো সাময়িক সুবিধা দেয়, কিন্তু সত্য সর্বদা চিরস্থায়ী। তুমি যদি সত্যের উপর দাঁড়াও, কখনো হারের ভয় পাবে না। শুরুতে হয়তো কষ্ট হবে, মানুষ তোমাকে ভুল বুঝবে, কিন্তু শেষে সত্যের জয় হবেই। আসক্তি হলো দুঃখের মূল। আমরা যেটার সাথে বেশি জড়িয়ে পড়ি সেটাই একদিন কষ্ট দেয়। মানুষ, জিনিসপত্র, অবস্থান সবই পরিবর্তনশীল। তুমি যদি আঁকড়ে ধরো, কষ্ট বাড়বে। তাই ছেড়ে দেওয়ার শক্তি গড়ে তোলো। আসক্তিহীন মনই শান্ত মন। আত্মা কখনো মরে না। বন্ধুরা, দেহ একদিন শেষ হবে, কিন্তু আত্মা অমর। এই শরীর শুধু একটি পোশাক, যা একদিন ফেলে দিতে হবে। তাই মৃত্যুকে ভয় পেও না। মৃত্যু মানে নতুন যাত্রা, নতুন সূচনা। পরিবর্তনই জীবনের নিয়ম। যা আছে কাল তা নাও থাকতে পারে, যা আজ নেই কাল তা আসতে পারে। তাই পরিবর্তনকে ভয় করো না। পরিবর্তন মানে নতুন সুযোগ। যে পরিবর্তন মেনে নেয় সেই এগিয়ে যায়। জ্ঞানই প্রকৃত সম্পদ। টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, কিন্তু জ্ঞান মানুষকে শক্তি দেয়, পথ দেখায়। তুমি যত জানবে তত অন্ধকার দূর হবে। তাই জ্ঞান অর্জন করো, শিখতে থাকো। এটাই হলো জীবনের প্রকৃত সম্পদ।
বিশ্বাসই হলো মানসিক শক্তির চাবিকাঠি। যার ভিতরে বিশ্বাস আছে সে কখনো একা নয়। বিশ্বাস তোমাকে শক্তি দেয়, সাহস দেয়। বিশ্বাস তোমার মনের ভেতরে অস্থিরতা দূর করে। তাই সর্বদা বিশ্বাস ধরে রাখো। বিশ্বাস ভাঙলে ভয় জন্মায়, সন্দেহ জন্মায়। অন্যের সেবাই পরম ধর্ম। তুমি যদি শুধু নিজের কথা ভাবো, জীবন শূন্য হয়ে যাবে। আর অন্যের জন্য কিছু করলে দ্বিগুণ আনন্দ পাবে। অসহায়কে সাহায্য করো, দুর্বলকে রক্ষা করো, এটাই হলো জীবনের প্রকৃত ধর্ম। কারণ দেওয়ার আনন্দ পাওয়ার আনন্দের চেয়েও বড়। রাগ ধ্বংস আনে, ক্ষমা শান্তি আনে। রাগে চোখ বন্ধ হয়ে যায়, রাগে মানুষ ভুল করে ফেলে, কিন্তু ক্ষমা মনকে শান্ত রাখে। ক্ষমা শুধু অন্যকে নয়, নিজেকেও মুক্তি দেয়। তাই রাগ নয়, ক্ষমাই হোক জীবনের পথ। অহংকার মানুষকে পতনের পথে নিয়ে যায়। যে মানুষ নিজের অহংকারে ভরে যায়, সে একদিন একা হয়ে যায়। অহংকার মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু বিনয় মানুষকে বড় করে। যার ভিতরে বিনয় আছে সে সবার মন জয় করতে পারে। তাই অহংকার ছেড়ে বিনয়ী হও। আসল বন্ধু হলো যে কঠিন সময়ে পাশে থাকে। সুখে সবাই বন্ধু হয়, কিন্তু দুঃখ কষ্ট সংকটে যে তোমার পাশে দাঁড়ায় সেই আসল বন্ধু। তাই বুঝে শুনে বন্ধু বেছে নাও, কারণ খারাপ সঙ্গ জীবনকে নষ্ট করে দেয় আর ভালো সঙ্গ জীবনকে আলোকিত করে। ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করাই মুক্তির পথ। চোখ, কান, জিহ্বা সবই আমাদের টেনে নিয়ে যায়। যদি ইচ্ছাগুলোকে বশে না রাখো, মন শান্ত হয় না। তুমি যদি ইন্দ্রিয়কে জয় করো, মন শান্ত হবে, আর মন শান্ত হলে আনন্দ আসবে। তাই ইন্দ্রিয় নিয়ন্ত্রণই মুক্তির পথ। ধৈর্যই বড় সম্পদ। দ্রুত ফল চাইলে হতাশা আসে। তুমি যদি ধৈর্য ধরো, ফল আসবেই, কারণ প্রতিটা ভালো কাজের ফল পেতে সময় লাগে। বীজ বপন করলে সঙ্গে সঙ্গে গাছ হয় না, তাই অপেক্ষা করতে শেখো আর ধৈর্য ধরো। জীবনের উদ্দেশ্য শুধু ভোগ নয়, উন্নতি। তুমি যদি শুধু খাওয়া, ঘুম, আনন্দে জীবন কাটাও, তা অর্থহীন হবে। জীবন মানে শেখা, উন্নতি আর পরিবর্তন। প্রতিদিন নতুন কিছু শেখা দরকার, প্রতিদিন নিজেকে আগের থাকতে ভালো বানানো দরকার। এটাই হলো জীবনের সত্য উদ্দেশ্য। ঈশ্বরকে স্মরণ করো, মনে শান্তি আসবে। যত কষ্ট আসুক, যত দুঃখ আসুক, ঈশ্বরকে স্মরণ করো। তুমি একা নও। যে ঈশ্বর এই পৃথিবী সৃষ্টি করেছেন তিনি তোমার প্রতিটি শ্বাসে আছেন। তাই প্রার্থনা করো, কৃতজ্ঞ হও, তাহলেই মন শান্ত হবে। দান করার আনন্দ ভোগের চেয়েও বড়। তুমি যদি শুধু পাওয়ার চেষ্টা করো, কখনো তৃপ্তি পাবে না, কিন্তু যদি কাউকে দাও, যদি ভাগ করো, তাহলে মন ভরে যাবে। দান মানে শুধু টাকা নয়, ভালোবাসাও বিশাল বড় একটা দান। একটি হাসি, একটি সাহায্যের হাত, এসবও দান। তাই দান করলে হৃদয় প্রসন্ন হয়, মন নিয়ন্ত্রণে জীবন সুন্দর হয়। সবকিছুর শিকড় হলো মন। মন যদি অস্থির হয়, জীবন অস্থির হয়। মন যদি শান্ত হয়, জীবন সুন্দর হয়। তাই মনকে নিয়ন্ত্রণ করতে শেখো।
ধ্যান করো, প্রার্থনা করো, নীরব থাকো, কারণ শান্ত মনই সুখী জীবন আনে। বন্ধুরা, আগের অংশে আমরা ভগবদ্গীতার 20টি মহান সত্য জেনেছি। এই সত্যগুলো শুধু জ্ঞান নয়, জীবনের বাস্তব শিক্ষা। এবার দ্বিতীয় অংশে এই শিক্ষাগুলো গভীরভাবে আলোচনা করব। তুমি যদি মন দিয়ে এই কথাগুলো শোনো, তাহলে তোমার জীবন অনেকটাই বদলে যাবে। তাই অনুরোধ করছি, ভিডিওর একবারে শেষ পর্যন্ত শোনো। কর্তব্যের শিক্ষা। বন্ধুরা, গীতা প্রথমেই আমাদের কর্তব্য শেখায়। মানুষের জীবন মানেই দায়িত্ব পালন। তুমি যদি তোমার কর্তব্য ভুলে যাও, জীবন শূন্য হয়ে যাবে। মনে রেখো, কাজের মধ্যে আনন্দ আছে, দায়িত্বের মধ্যেই শান্তি আছে। তাই বন্ধু, অভিযোগ করো না, নিজের দায়িত্ব পালন করো। ফলের আসক্তি নয়। মানুষ সবসময় ফলের পিছনে দৌড়ায়, কিন্তু গীতা বলে ফল তোমার হাতে নেই, তুমি শুধু কাজ করতে পারো। তুমি যদি নিষ্ঠা দিয়ে কাজ করো, ফল যাই হোক না কেন তোমার মন শান্ত থাকবে, কারণ আসল সুখ কাজের মধ্যে, ফলের মধ্যে নয়। আত্মসংযমের শক্তি। বন্ধুরা, জীবনে সবচেয়ে বড় যুদ্ধ হলো নিজের সাথে। তুমি যদি রাগ জয় করতে পারো, তুমি শক্তিশালী হবে। তুমি যদি লোভ জয় করতে পারো, তুমি স্বাধীন। তুমি যদি অহংকার জয় করতে পারো, তবে তুমি মুক্ত। তাই আত্মসংযমই হলো মানুষের সবচেয়ে বড় সম্পদ। সংকটে ধৈর্য। কঠিন সময় সবার জীবনেই আসে। তখন মানুষ ভয় পায়, ভেঙে পড়ে। গীতা শেখায় ভয় নয়, ধৈর্য ধরো, অন্ধকারের পরেই আলো আসবে। সংকট মানে শেষ নয়, সংকট মানে নতুন শুরু। সত্যের জয়। মিথ্যা হয়তো আজ জিতছে মনে হয়, কিন্তু শেষ পর্যন্ত সত্যের জয় হয়। তুমি যদি সত্যের পথে থাকো, ভয় করো না। মানুষ প্রথমে তোমাকে ভুল বুঝতে পারে, কিন্তু শেষে সত্য প্রকাশ পায়। তাই সর্বদা সত্যকে আঁকড়ে ধরো। আসক্তিহীন জীবন। আমরা মানুষ, তাই জড়িয়ে পড়ি, কিন্তু যত বেশি আঁকড়ে ধরি তত বেশি কষ্ট পাই। গীতা শেখায়, যা পরিবর্তনশীল তার প্রতি আসক্ত হয়েও না। তুমি যদি ছেড়ে দিতে শেখো, মন হালকা হবে। আসক্তিহীনতাই শান্তির পথ। আত্মার অমরত্ব। বন্ধুরা, শরীর একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আত্মা কখনো শেষ হবে না। শরীর হলো পোশাক, আর আত্মা হলো সত্য। যে আত্মার সত্য জানে, সে মৃত্যুকে ভয় পায় না। মৃত্যু মানে শুধু রূপান্তর, নতুন শুরু। পরিবর্তনের নিয়ম। জীবনে পরিবর্তন আসবেই, তুমি চাও বা না চাও, সবকিছু বদলাবে। আজ সুখ, কাল দুঃখ, আজ লাভ, কাল ক্ষতি। তাই পরিবর্তন মেনে নাও। পরিবর্তন মানেই নতুন সুযোগ, নতুন শিক্ষা। জ্ঞানের আলো। অন্ধকার দূর করে আলো, অজ্ঞতা দূর করে জ্ঞান। তুমি যত জানবে তত শক্তিশালী হবে। তাই প্রতিদিন কিছু নতুন শিখো। জ্ঞানই হলো প্রকৃত সম্পদ, যা কেউ চুরি করতে পারে না।
বিশ্বাসের শক্তি। যার ভেতরে বিশ্বাস আছে তার মধ্যে শক্তি আছে। বিশ্বাসী মানুষকে দাঁড় করিয়ে রাখে, বিশ্বাসী মানুষকে সাহসী করে তোলে। তুমি যদি বিশ্বাস হারিয়ে ফেলো, সব ভেঙে পড়বে। তাই নিজের উপর, জীবনের উপর, ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। সেবার আনন্দ। বন্ধুরা, শুধু নিজের জন্য বাঁচা এটা খুব ছোট জীবন, কিন্তু অন্যের জন্য বাঁচা এটা খুব বড় জীবন। তুমি যদি কারো জন্য কিছু করো, তখনই প্রকৃত আনন্দ পাও। সেবা মানুষকে পূর্ণ করে তোলে। সেবাই হলো সত্যিকারের ধর্ম। রাগ বনাম ক্ষমা। রাগে সম্পর্ক ভেঙে যায়, রাগে শান্তি হারিয়ে যায়, কিন্তু ক্ষমা মনকে মুক্ত করে। ক্ষমা দিলে অন্যরাও বদলাতে পারে। তাই ক্ষমা করো, শান্তি খুঁজে নাও। অহংকার নয়, বিনয়ী হও। অহংকার মানুষকে ছোট করে দেয়, অহংকার মানুষকে একা করে দেয়, কিন্তু বিনয় মানুষকে বড় করে। যার ভেতরে বিনয় আছে সে সবার ভালোবাসা পায়। তাই অহংকার ছেড়ে বিনয়ী হও। সত্যিকারের বন্ধু। বন্ধুরা, সুখে সবাই বন্ধু হয়, কিন্তু দুঃখে বিপদে যে পাশে থাকে সেই আসল বন্ধু। ভালো বন্ধু জীবন গড়ে দেয়, খারাপ বন্ধু জীবনকে নষ্ট করে দেয়। তাই সতর্কভাবে বন্ধু বেছে নাও। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। চোখ, কান, জিহ্বা সবই আমাদের টানে। যদি ইচ্ছাগুলোকে নিয়ন্ত্রণ করা না যায়, জীবন অশান্ত হয়। যে ইন্দ্রিয় জয় করতে পারে সে মন জয় করতে পারে, যে মন জয় করে সে জীবন জয় করে। তাই ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে শেখো। ধৈর্যের ফল। সবকিছু দ্রুত চাইলে হতাশা আসে, ভালো কাজের ফল আসতে সময় লাগে। বীজ বপন করলে সঙ্গে সঙ্গে গাছ হয়ে যায় না, তাই অপেক্ষা করো, ধৈর্য ধরো, কারণ ধৈর্যই হলো সাফল্যের সিঁড়ি, উন্নতির লক্ষ্য। বন্ধুরা, জীবন মানে শুধু ভোগ নয়, জীবন মানে উন্নতি, পরিবর্তন আর শেখা। প্রতিদিন নতুন কিছু শিখতে হবে, প্রতিদিন নিজেকে আগের চেয়ে ভালো করতে হবে। এটাই হলো জীবনের সত্য উদ্দেশ্য। ঈশ্বরের স্মরণ। যত কষ্ট আসুক, যত দুঃখ আসুক, ঈশ্বরকে স্মরণ করো। ঈশ্বর সবসময় তোমার সাথে আছেন। প্রার্থনা করো, কৃতজ্ঞ হও। স্মরণ করলে মন শান্ত হয়, ভয় দূর হয়ে যায়। তাই স্মরণই হলো শান্তির পথ। দানের আনন্দ। দান মানে শুধু টাকা নয়, দান মানে সময়, ভালোবাসা আর একটু হাসি। দান করলে মন ভরে যায়, দান করলে হৃদয় আলোকিত হয়। বন্ধুরা, দানের আনন্দ ভোগের আনন্দর চেয়েও বড়। মন নিয়ন্ত্রণ। বন্ধুরা, সবকিছুর মূল হলো মন। মন যদি অস্থির হয়, জীবন অশান্ত হয়ে যায়। মন যদি শান্ত হয়, জীবন সুন্দর হয়। তাই মনকে নিয়ন্ত্রণ করতে শেখো, ধ্যান করো, নীরব থাকো।
আর প্রার্থনা করো, কারণ শান্ত মনেই সুখী জীবন আনে। বন্ধুরা, ভগবদ্গীতার এই 20টি সত্য শুধু বইয়ের পাতা নয়, এগুলো হলো জীবনের নিয়ম, জীবনের পথপ্রদর্শক। তুমি যদি এগুলো মেনে চলো, জীবন বদলে যাবে। যতই দুঃখ কষ্ট আসুক, তবুও তুমি ভাঙবে না, কারণ তোমার ভেতরে থাকবে সত্য, থাকবে শক্তি। তাই প্রতিদিন এই সত্যগুলো মনে রেখো, নিজেকে বদলাও, অন্যকেও বদলাতে সাহায্য করো। এভাবেই জীবন সুন্দর, শান্ত ও সফল হবে। হরে কৃষ্ণ।